Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and twelve নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ কোথায় ঘটেছিল? তো গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটেছিল গোরখপুর জেলার কুশীনগরে। নেক্সট নাম্বার টু, কার নেতৃত্বে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? তো বৌদ্ধ সঙ্গীতি প্রথম অনুষ্ঠিত হয়েছিল মহাকাশ্যপের নেতৃত্বে। নেক্সট নাম্বার থ্রি, হরি হরিহঙ্কর বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো হরিহঙ্কর বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। নেক্সট নাম্বার ফোর, ধননন্দের রাজত্বকালে ভারত কে আক্রমণ করেছিলেন? তো ধননন্দের রাজত্বকালে ভারত আক্রমণ করেছিলেন গ্রিক বীর আলেকজান্ডার। নেক্সট নাম্বার ফাইভ, অমিত্রঘাত উপাধি কে গ্রহণ করেছিলেন? তো অমিত্রঘাত উপাধি গ্রহণ করেছিলেন Bindusara. Next number six, Chanakya বা কৌটিল্যের অপর নাম কি? তো চাণক্য বা কৌটিল্যের অপর নাম হচ্ছে Vishnugupta. Next number seven, Kalinga যুদ্ধের পর অশোক কোন বৌদ্ধ ভিক্ষুর কাছে ধর্মে দীক্ষিত হয়েছিলেন? তো কলিঙ্গ যুদ্ধের পর অশোক উপগুপ্তের কাছে ধর্মে দীক্ষিত হয়েছিলেন। নেক্সট নাম্বার এইট, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। নেক্সট নাম্বার নাইন, কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট নাম্বার টেন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? তো এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। নেক্সট নাম্বার ইলেভেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কখন গড়ে উঠেছিল? তো নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল গুপ্ত সাম্রাজ্যকালে। নেক্সট নাম্বার টুয়েলভ, হর্ষবর্ধনের রাজত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ কে ছিলেন? তো হর্ষবর্ধনের রাজত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন শীলভদ্র। নেক্সট নাম্বার থার্টিন, আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী নিউট্রাল তারের রঙিন সংকেত কী? তো বলছে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী নিউট্রাল তারের রঙিন সংকেত হচ্ছে হালকা নীল রং। নেক্সট নাম্বার ফোরটিন, প্রচলিত রীতি অনুযায়ী আর্থ তারের রঙিন সংকেত কী? তো প্রচলিত রীতি অনুযায়ী আর্থ তারের রঙিন সংকেত হচ্ছে সবুজ রং। নেক্সট নাম্বার ফিফটিন, প্রচলিত রীতি অনুযায়ী লাইভ তারের সংকেত কী? তো প্রচলিত রীতি অনুযায়ী লাইভ তারের রঙিন সংকেত হচ্ছে কি লাল রং। নেক্সট নাম্বার সিক্সটিন, প্রচলিত রীতি অনুযায়ী নিউট্রাল তারের রঙিন সংকেত কী? তো প্রচলিত রীতি অনুযায়ী নিউট্রাল তারের রঙিন সংকেত হচ্ছে কালো রং। নেক্সট নাম্বার সেভেন্টিন, সকলোত্তর পাথনাথ উপাধি কে ধারণ করেছিলেন? তো সকলোত্তর পাথনাথ বা পথনাথ উপাধি ধারণ করেছিলেন দ্বিতীয় পুলকেশী। নেক্সট নাম্বার এইটিন, প্রতিহার বংশের প্রথম উল্লেখযোগ্য রাজা কে ছিলেন? তো প্রতিহার বংশের প্রথম উল্লেখযোগ্য রাজা ছিলেন প্রথম নাগভট্ট।
নেক্সট নাম্বার নাইনটিন, প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন Mihir Bhoj. Next number twenty, Sen বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন Hemanta Sen. Next number twenty one, Vikramshila Mahavira বলছে বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ কে ছিলেন? তো বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ ছিলেন Atish Dipankar. Next number twenty two, Chalukya বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় Pulakeshi. Next number twenty three, Rashtrakuta বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন Dantidurga. Next number twenty four, Rajendra Chola যে উপাধি ধারণ করেছিলেন তা কি? তো রাজেন্দ্র চোল যে উপাধি ধারণ করেছিলেন তা হচ্ছে গঙ্গাইকোন্ড ও Uttam Chola. Next number twenty five, Lakshman সেনের সভাকবি কে ছিলেন? তো লক্ষণ সেনের সভাকবি ছিলেন Halayudha. Next number twenty six, গুপ্ত যুগের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক কারা ছিলেন? তো গুপ্ত যুগের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক ছিলেন আর্যভট্ট ও Varahamihira. Next number twenty seven, কোণারকের সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? তো কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন রাজা Narasingha Varman. Next number twenty eight, Rashtrakuta রাজা অমোঘবর্ষ রচিত গ্রন্থের নাম কি? তো রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ষ রচিত গ্রন্থের নাম হচ্ছে রত্নমালিকা। তো এই ছিল আমাদের আঠাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা W B P plus K P special G K part two hundred and twelve নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।